তৃণমূল নেতা অনুব্রত মন্ডল জামিন পাওয়ায় খুশিতে মিষ্টি বিতরণ শামশেরগঞ্জের এক তৃণমূল কর্মীর জামিন পেলেন অনুব্রত মন্ডল গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতার জামিনের খবর আসতেই জেলায় জেলায় খুশিতে মিষ্টি বিতরণ আজ শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তিনপাকুড়িয়া অঞ্চলের এক তৃণমূল কর্মীর পক্ষ থেকে মিষ্টি বিতরণ এদিন শামশেরগঞ্জ কৃষি মান্ডিতে প্রায় পাঁচ শত মানুষের মাঝে মিষ্টি বিতরণ করলেন তিনি উল্লেখ্য দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় জামিন পেয়েছেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মন্ডল দশ লক্ষ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে এর আগে সিবিআই এর মামলায় জামিন পেয়েছিলেন অনুব্রত এবার ইডির মামলাতেও তার জামিন মঞ্জুর হয়েছে আর জামিন পাওয়ায় জেলায় জেলায় খুশির হওয়া বাদ নেই শামশেরগঞ্জেও শামশেরগঞ্জের তিনপাকুড়িয়া পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক আলম ওয়ালা নামে পরিচিত এই ব্যক্তি এদিন খুশির আবেগে মিষ্টি নিয়ে সাধারণ মানুষের মাঝে বিতরণ করলেন দেখুন সেই চিত্র বীরভূম জেলার অনুমত মন্ডল জামিন পেয়েছে তার জন্য আমি খুশি তো মিষ্টি খেয়ালাম মিথ্যা কেসে টাকা ফাঁসিয়ে ছিল এখন অব্দি প্রমাণ করতে পারছে না তারা আমি অত্যন্ত খুশি হয়েছি জামিন পাওয়াতে তার জন্য আমি মিষ্টি খাওয়াছি আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার শামসরগঞ্জ ব্লকে তিনটাকড়ি অঞ্চলে আমার বাড়ি আমি তিনটাকড়ি অঞ্চলের মধ্যে সবজি মান্ডিতে খাওয়াছি মান্ডিতে কৃষক বাজারে মোটামুটি পাঁচশো লোককে খাওয়াছি এই যে মানে কী বলবো ওনাকে তো মিথ ঠাক আর আমি অনেক দিন থেকে তৃণমূল দলটা করি দু সাল থেকে তো উনিও খুব ভালো তৃণমূলের একজন স্বচ্ছকর্মী তবে ওনাকে দেখতে পায় না কোনোদিন যে ও টিকিটের লোক আছে কি অতি এম পি ভোটে দাঁড়ালছে এম এল ভোটে দাঁড়িয়েছে এরকম ধরনের কোনো কিছু নেই ও নিঃস্বার্থভাবে হ্যাঁ মানুষের উপকার করার জন্য কাজ করছিলো ওনাকে ফাসিয়েছে উনি যাবিন পেয়েছেন তার জন্য আমরা মিষ্টি খাওয়াছি আমার নাম আলম শেখ